প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু হঠাৎ করে শিউলির স্বামীটা মারা যায়। তো মারা যাওয়ার পর এখন শিউলি শ্বশুরবাড়ি আর জায়গা পায়নি। তো শিউলি এখন তার মার বাসা থাকে। এর মধ্যে তার বাবা নেই, তার মাও অনেক কষ্টে চলে। তার মধ্যে আবার এখন শিউলি গিয়ে উঠেছে। তো মরার উপরেও খাড়ার ঘা। তো শিউলি এখন কিভাবে চলবে, না পারে সন্তান নিয়ে চলতে, না পারে নিজে চলতে। তো শিউলি অনেক কান্নাকাটি করে যে স্বামী থাকতে ভালো ছিলাম, কিন্তু এখন অনেক কষ্টে আছে, কিন্তু কেউ নেই যে তাকে একটু সহযোগিতা করবে তা বা তার পাশে দাঁড়াবে। তো শিউলি এখন ইউটিউব এসেছে অনেক কষ্ট করে। শিউলি কোনো সাহায্য সহযোগিতা চায় না। শিউলি চায় যে সারা জীবন যে তাকে একটু পাশে থাকবে, পাশে রাখবে, তেমন একটা মানুষ পেলে শিউলির আর কিছু দরকার হয় না। তো শিউলি বর্তমানে কিছুই করে না, তার মা টুকটাক বাইরে কাজ করে তা দিয়ে চলে। শিউলি ছোট আর একটা ভাই আছে। তো অনেক কষ্ট করে তার মা তাকে বিয়ে দিয়েছিল, কিন্তু স্বামীটা মারা যাওয়া সব কিছু এলোমেলো হয়ে যায়। তো শিউলি এখন চাচ্ছে কোনো বিবাহিত পুরুষ যদি তাকে বিয়ে করে তাহলে রাজি আছে, যদি বয়স বেশি হয় তারপরও তার কোনো সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।